রাঙ্গুনিয়া উপজেলার এক নং রাজানগর ইউনিয়নের প্রবাসীদের আর্থমানবিকমূলক সংগঠন বগাবিলী প্রবাসী জনকল্যাণ ঐক্য পরিষদের উদ্যোগে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে নগদ অর্থ বিতরণ করা হয়েছে। সোমবার চব্বিশে মার্চ সকালে বগাবিলী দুই শতাধিক গরিব দুস্থ অসহায় সাধারণ খেটে খাওয়া মানুষের মাঝে নগদ অর্থ বিতরণ করা হয়। নগদ অর্থ বিতরণ অনুষ্ঠান বগাবিলী উচ্চ বিদ্যালয় হলে পরিষদের সভাপতি বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী প্রবাসী নিজামুদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। নগদ অর্থ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী মোহাম্মদ ইব্রাহিম তালুকদার। বিশেষ অতিথি ছিলেন রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির ভারপ্রাপ্ত সভাপতি এম পেয়ারুল আলম তালুকদার, মাওলানা আবু সৈয়দ, স্কুল শিক্ষক মাস্টার বখতিয়ার উদ্দিন, আব্দুর রাজ্জাক, প্রবাসী মোহাম্মদ হাসান। পরিষদের পক্ষ থেকে বক্তব্য দেন প্রবাসী সাইফুদ্দিন, প্রবাসী মোহাম্মদ উসমান, মাওলানা খুরশেদ আলম, মোহাম্মদ তানবীর সহ অনেকে।
আপনারা জানেন, প্রবাসে যারা থাকে তারা অনেক কষ্ট করে সকাল ভোর সেই পাঁচটার সময় ডিউটিতে চলে যায়, আবার সন্ধ্যা রাত আটটা নটা কারো দশটা হয়ে যায়। ডিউটি থেকে আসার পর তারা একটু করে খাওয়া দাওয়া রান্না করে আবার ঘুমিয়ে পড়ে কালকে সকালের জন্য। ওই পরিশ্রমের টাকাগুলো দিয়ে আপনাদেরকে এক টাকা এক টাকা করে আজকে এত হাজার এক বিশ লক্ষ টাকা আপনাদেরকে দিয়েছেন। এই টাকাগুলো যারা দিচ্ছে তারা সত্যিকার অর্থে খুব মেহনতি মানুষ, তারা নিজের ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে এই টাকা অর্জন করতেছে। তাই আমি যারা এই টাকা দিয়ে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ যেন তাদেরকে আরও বেশি করে দিতে পারে মতন।
আত্মমানবতার সেবা করার লক্ষ্যে গত দুই হাজার একুশ সালে বিভিন্ন দেশে অবস্থানরত প্রবাসীদের নিয়ে প্রতিষ্ঠিত হয় বগাবিলী প্রবাসী জনকল্যাণ ঐক্য পরিষদ। প্রতিষ্ঠার পর থেকে বগাবিলী এক, দুই ও তিন নং ওয়ার্ড সহ আশেপাশের ইউনিয়নের গরিব দুস্থ অসহায় সাধারণ খেটে খাওয়া মানুষের মাঝে করোনাকালীন সময়ে ত্রাণ সহায়তা প্রদান, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে সহায়তা প্রদান, গরিব পরিবারের মেয়ের বিয়েতে আর্থিক অনুদান প্রদান, সামাজিক উন্নয়নমূলক কাজে সহযোগিতা প্রদান, স্কুল ও মাদ্রাসায় সহায়তা প্রদান, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে ত্রাণ সহায়তা প্রদান এবং প্রত্যেক রমজানে ইফতার সামগ্রী ও ঈদে ঈদ উপহার সহ ইতিমধ্যে প্রায় পঁচিশ লক্ষাধিক টাকার বগাবিলবাসীকে সহায়তা প্রদান করেছেন।
ভবিষ্যতে সকলের সহযোগিতায় এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে বলে জানিয়েছেন বগাবিলী প্রবাসী জনকল্যাণ ঐক্য পরিষদের কর্মকর্তারা। মোহাম্মদ তৈয়বুল ইসলাম, News Rangunia.
হামার বউ ফোয়া চালাইয়ে দেয়, হন সমত হন মরি যার কোনো হিসাব নাই। তারপরও পয়সা কামাই বুলি তোঁয়ারা গরিব অকলর কথা মনত রাখে দে। ইতারার লাই হাজার হাজার গরি তোঁয়ারা দোয়া গরিবেন। আরো যেন কুটি কুটি টিয়া তোঁয়ারা দান গরিত্তারে ফান, এইভাবে তোঁয়ারা দোয়া গরিবেন।
আমরা প্রতি বছরের ন্যায় এবছরও ইফতার সামগ্রী আমরা বিতরণ করতেছি। যে ভাইরা এই টাকা দিয়েছেন, এগুলো অনেক কষ্টের টাকা, অনেক কষ্টের বিনিময়ে তারা দশ হাজার, পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার টাকা পর্যন্ত যারা আমাদেরকে অনুদান দিয়েছেন, আমরা যে এলাকার উপদেষ্টা হিসাবে আমরা তাদেরকে ধন্যবাদ এবং মোবারক জানাচ্ছি। আজকে তাদের এই কষ্টের বিনিময়ে আমাদের এলাকার মধ্যে কিছু গরিব দুঃখী মানুষ, তাদের সহযোগিতায় আমরা কিছু ইফতার সামগ্রী আমরা বিতরণ করতেছি।
আজকে রমজানের দিন আপনারা দূর দূরান্ত থেকে এখানে আসছেন, এসে আমাদের এই আজকের অনুষ্ঠানে আপনারা আসছেন, সেই জন্য আমাদের প্রবাসী জনকল্যাণ কর্তৃক যে প্রবাসী জনকল্যাণের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞ প্রকাশ করছি। আসলে এখানে কেউ মেম্বার এবং চেয়ারম্যান হবে না। আমরা যারা প্রবাসে এই ট্রাস্টটা এবং এই অনুদানটা দিচ্ছে, ওনাদের প্রথম একটাই চাওয়া শুধু আপনাদের কাছে, ওনারা একটু আপনারা নিজের অন্তরের অন্তরস্থল থেকে একটু দোয়া করবেন।
আঁরা বগাবিলি জনকল্যাণ ঐক্যতান পরিষদত্তুন অনারারে কিছু বিতরণর ইয়াল্লাই বুলিয়েরে অনারারে ডাহন গেইয়ে। অনারা এই জিনিস ইন ফাইয়েরে খুশি অই অনারা বিদেশি অলর লাই খাস নিয়তে দোয়া গরিবেন, আরো যেন সামনদি বেগ্গুনরে দিত ফারে ফান, অনারা দোয়া গরিবেন।
আসলে পবিত্র রমজান মাসের এই ধরনের একটা মহৎ উদ্যোগ, যারা আজকে আমাদের এলাকার সন্তানরা প্রবাসে রয়েছে, এরা অত্যন্ত পরিশ্রম করে টাকা ইনকাম করতেছে। এই ইনকামের কিছু অংশ এলাকার হতদরিদ্র মানুষের জন্য তারা যে উৎসর্গ করেছে, তাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এদেরকে এদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি, যারা আগামীতে আরও বেশি টাকা ইনকাম করে অত্র এলাকার দরিদ্র মানুষদের পাশে যাতে দাঁড়াতে পারে, এই কামনা করে আমি।